আসসালামু আলাইকুম viewers, welcome to Risan Furniture and Door. আজকের ভিডিওতে শুধু ডাইনিং টেবিল এবং ওয়াল ক্যাবিনেটের কিছু বিবরণ দেব এবং বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই সকল ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে নিতে পারেন। তো প্রথমে যে ডাইনিং টেবিলটা দেখাতে চাচ্ছি, এই ডাইনিং টেবিলটার নাম দিয়েছি আমরা পানপাতা মডেল ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলের গ্লাসটা রয়েছে টেন মিলি এবং এর যে ফ্রেমটা রয়েছে এই ফ্রেমটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের রয়েছে। ছয় চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখছি আমরা অনলি পাঁচচল্লিশ হাজার টাকা। অনলি পাঁচচল্লিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার মডেলের এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু রয়েছে টগর মডেলের একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলের চেয়ারটা যদি দেখাই, দেখুন এখানে কিন্তু টগর ফুলের আদলে কিন্তু এই ডিজাইন করে দেওয়া আছে এবং উপরের ঘাড়িতে কিন্তু পিতলের একটা নকশা করে দেওয়া আছে। ডাইনিং টেবিলের উপরের টপটিতে কিন্তু আমরা দুই সাইডে টগরের মডেলের নকশা করেছি, মাঝখানে সিএনজি কাটিং করে দিয়ে আসি। টেন টেন মিলি গ্লাস থাকতেছে। ছয় চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখছি আমরা অনলি পঞ্চাশ হাজার টাকা। অনলি পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার মডেলের এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এবং এর পাশাপাশি রয়েছে কিন্তু গ্রামীণ রোলার মডেলের একটি ডাইনিং টেবিল। যে ডাইনিং টেবিলের দেখুন চেয়ারটা কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত রোলার ডিজাইন করে দেওয়া রয়েছে। চিটাগাং সেগুন কাঠের বৈশিষ্ট্য আপনারা এই চেয়ারটিতে দেখলেই কিন্তু বোঝা যাবে। এবং এর টপটিতে কিন্তু আমরা দেখুন কতটা সুন্দর করে একটা ডিজাইন করে দিয়েছি, যেটা কিন্তু দেখতে খুবই চমৎকার লাগে। ছয় চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটার প্রাইস কিন্তু আমরা রাখছি ষাট হাজার টাকা। অনলি ষাট হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এর পাশাপাশি রয়েছে short hockey king model dining table. এই ডাইনিং টেবিলের যদি উপরের প্রথমেই টপটা নিয়ে কথা বলি, দেখুন টপটাতে কতটা গর্জিয়াস করে কিন্তু একটা নকশা করে দেওয়া আছে। ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকারের মাধ্যমে কিন্তু আমরা এই ডাইনিং টেবিলটা তৈরি করেছি এবং চেয়ারের যে স্টিকগুলো এগুলো কিন্তু আমরা পিতলের একটা কারুকাজ করে দিয়েছি। এবং এর পায়াটা যদি দেখাই, দেখুন পায়াটাতে কিন্তু একটা ভিক্টোরিয়া ডিজাইন করে দেওয়া আছে এবং এর যে গ্লাসটা টেন মিলি গ্লাসটা এটা কিন্তু রাউন্ড করে ভিক্টোরিয়া মডেলের কেটে দেওয়া আছে। এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখছি আমরা ছাপ্পান্ন হাজার টাকা। ছাপ্পান্ন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে চমৎকার মডেলের এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এবং এর পাশাপাশি দেখাচ্ছি আছে সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলের চেয়ারের যে উপরের ঘাড়িটা রয়েছে এখানে কিন্তু সিএনজি কাটিং করে দেওয়া আছে এবং এখানে কিন্তু হাতের নকশা করে ডিজাইন করে দেওয়া আছে। এই চেয়ারের সঙ্গে মিল করে কিন্তু ডাইনিং টেবিলের পায়ার আমরা সেম একই রকম ডিজাইন করেছি। এবং এই ডাইনিং টেবিলের যে টপটা রয়েছে কাঠের টপ, এই টপটাতে কিন্তু দেখুন চারো সাইড দিয়ে কতটা নকশায় ভরপুর করে কিন্তু এর কারুকাজগুলো করে দেওয়া আছে। আপনি চাইলে এখানে কাস্টমাইজ করে গোল্ডেন কালার নিতে পারেন। ছয় চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটার দাম রাখছি আমরা সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই কাঠের টপ টেবিল ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এবং যারা কিনা কম বাজেটের মধ্যে একটা ডাইনিং টেবিল খুঁজতেছেন তাদের জন্য রয়েছে ring model dining table. Dining টেবিলের উপরের ঘাড়িতে কিন্তু আমরা পিতলের কারুকাজ করে দিয়ে আসি এবং এই ডাইনিং টেবিলের টপে কিন্তু চারো সাইড দিয়ে একটা পিতলের কারুকাজ করে দেওয়া আছে, মাঝখানে রিং মডেল করে দেওয়া আছে। ছয় চেয়ার বিশিষ্ট টেন মিলি গ্লাস সহ এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখছি আমরা আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে চমৎকার মডেলের এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এবং যারা কিনা একটু বাজেট বেশি বড় একটা ডাইনিং টেবিল নিতে পার নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটার প্রথমে যদি পায়াটা দেখাই, দেখুন পায়াটা কতটা মোটা, দুই হাত দিয়ে কিন্তু বের পাওয়া যাবে না। এই ডাইনিং টেবিলটার উপরের টপটা যদি চারি সাইড দিয়ে একটু দেখাই, দেখুন কতটা কারুকাজ করে কিন্তু আমরা এই ডাইনিং টেবিলের কাজটা ফুটিয়ে তুলেছি। এবং ইটালিয়ান ওয়াটার ব্র্যান্ডের লেকার কিন্তু আমরা ব্যবহার করেছি। এর চেয়ারটা যদি দেখে দেখাই, দেখুন কতটা কাজ করে কিন্তু এর চেয়ারটা। ছয় চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখছে আমরা অনলি পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই চমৎকার মডেলের ডাইনিং টেবিলটা নিতে পারবেন। এবং পাশাপাশি রয়েছে তুর্কি লাভ মডেল ডাইনিং টেবিল। তুর্কি লাভ মডেল ডাইনিং টেবিলের উপরের গাড়িতে কিন্তু সম্পূর্ণ আমরা কালার ইটালিয়ান ওয়াটারপ্রুফ কালার ব্যবহার করেছি। এবং এর যে পায়াটা, এর পায়াটার সঙ্গে মিল করে কিন্তু আমরা টেবিলের পায়াটার সেম একই রকম ডিজাইন করেছি। এবং এর টপটিতে কিন্তু চারো সাইড দিয়েই নকশা করে দিয়েছে। আর এই নকশাগুলো ফুটিয়ে তোলার জন্য কিন্তু আমরা ব্ল্যাক এবং গোল্ডেন কালার ব্যবহার করেছি। মাঝখানে কিন্তু লাভ ডিজাইন করে দিয়ে দিয়েছি, যেটা কিনা দেখতে খুবই চমৎকার লাগে। এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখছি আমরা অনলি পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে চমৎকার মডেলে এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিতে পারেন, অথবা আপনারা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশেই কিন্তু আমাদের শোরুম অবস্থিত। অথবা আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। আমাদের কারখানার লোকেশন ঢাকা মিরপুর দশ বাইশ বাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশে, মেট্রো রেলের দুইশো সত্তর নম্বরের পিলারের পাশে গিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার মডেলের সকল সেগুন কাঠের ফার্নিচার নিতে পারবেন।